হ্যালো এভরিওয়ান, যারা মিউজিক ব্যবহার করতেছেন মনিটাইজেশন পাওয়ার আগে তাদের জন্য অনেক খারাপ সংবাদ। তো দেখুন, আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ রিল যে অপশনটা, আমি যদি এই অপশনে এখন ট্যাপ করি তো এখান থেকে জাস্ট আমি একটা ফটো বা ভিডিও নিয়ে নেব। তো এখন এখান থেকে আমি একটা আমার ফটো নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিও যে অপশনটা, জাস্ট এই অডিও অপশনে এখন ট্যাপ করবো। তো করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড মিউজিক যে অপশনটা, আমি অ্যাড মিউজিকে ট্যাপ করবো। করার পর এই দেখুন এখানে যেগুলো মিউজিক আছে, হ্যাঁ এখানে দেখুন যে নিচে কি দেখাচ্ছে not monetize. তো এখানে দেখুন সবগুলো কিন্তু এখানে ক্রস দেওয়া আছে, তার মানে এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, আপনার পেজে কিন্তু ইস্যু দিয়ে দেবে। এই দেখুন এখানে এই যে আর্নিং আর্নিংয়ের যে অপশনটা, এটা কিন্তু এখানে ক্রস দেওয়া আছে, তার মানে কেটে দেওয়া আছে, not monetize এখানে দেখাচ্ছে। তার মানে অনেকেই কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে, হ্যাঁ মনিটাইজেশনের আগে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করতেছেন। ফেসবুক কিন্তু কাউকে ফ্রি ফ্রি কোনো কিছুই দেয় না, কিন্তু আপনারা মনিটাইজেশন পাননি কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতেছেন। তো দেখুন এখানে কিন্তু সব, এখানে যে মিউজিকগুলো দেখুন আমি স্ক্রল করে নিচে নামতেছি, দেখুন সব মিউজিকগুলো কিন্তু এখানে ক্রস দেখাচ্ছে, দেখুন সবগুলো। তার মানে এখানে আপনি যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন না। তো অনেকেই বলতেছে বা অনেকেই ব্যবহার করতেছে, আমি ম্যাক্সিমাম পেজের মধ্যে দেখতেছি সবাই মিউজিকগুলো ব্যবহার করতেছে। তো আপনারা মনিটাইজেশনের আগে যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন ভাই, আপনাদের পেজটা এখন থেকে আপনারা যদি আরও ছয় বছর কাজ করেন তবুও কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো দেখুন এখানে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করার কারণে এখানে দেখাচ্ছে ক্রোস। তো এখন আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কারা ব্যবহার করতে পারবেন, তো দেখুন এগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না। আর মনিটাইজেশনের পরে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো দেখুন আমি সেমভাবে এখান থেকে আপনাদের দেখা দেখালাম যে আমার এই পেজটা কিন্তু মনিটাইজেশন নেই, যার ফলে কিন্তু আমার এখান থেকে এখান থেকে দেখুন যে এগুলো রেভিনিউ শেয়ার করতে পারতেছি না। তো আমি যদি আরেকটা পেজে যাই, আমার যে পেজে মনিটাইজেশন আছে, তো আমি এখান থেকে ব্যাগে যাব। তো ব্যাগে যাওয়ার পর জাস্ট আমি এখন পেজটা আমার সুইপ করব। তো দেখুন আমি আমার আরেকটা পেজে চলে যাব। তো এখান থেকে জাস্ট আমি আরেকটা পেজে চলে আসতেছি। তো দেখুন এই যে আমার মিঠুন টু পয়েন্ট জিরো যে পেজটা, জাস্ট এই পেজে চলে আসলাম। এই পেজে চলে আসার পর সেমভাবে এখানে এই যে ক্রিয়েট এ রিল যে অপশনটা, আমি এখন ক্রিয়েট এ রিল ট্যাপ করবো। করার পর এখান থেকে জাস্ট আমি একটা আবার সেম ভিডিওটা নিলাম। নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মিউজিকের যে অপশনটা, আমি যদি এখান থেকে মিউজিক অ্যাড করি বা এখান থেকে আমি আপনাদের দেখাই, আমি এখানে মনিটাইজেশন অপশন চলে যাব। তো আমি এখানে মনিটাইজেশন অপশনে চলে আসলাম। আসার পরে এখন আমি কি করবো, স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে অ্যাড অন রিল যে অপশনটা, এই অপশনে দেখুন যে আমার কিন্তু ফেসবুক এখানে কি দিয়েছে, এখানে দেখুন যে ইনভাইট লাইসেন্স দিয়েছে। তার মানে এই পেজের মধ্যে আমি যদি মিউজিক ব্যবহার করি আমার কোনো ধরনের সমস্যা হবে না। যাদের এই মনিটাইজেশন পাওয়ার পর এই নোটিফিকেশনটা দিয়েছে তারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন যে ট্রাই it যে অপশনটা, জাস্ট আমি ট্রাই ইটে ট্যাপ করবো। করার পর এখন এখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওটা বা ফটোটা নিয়ে নেবো। তো আমি এখান থেকে আমার যে কাঙ্ক্ষিত ফটোটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অডিও যে অপশনটা, এখন আমি কি করবো, এই যে অডিও অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো সেমভাবে আমি এখন আপনাদের দেখানোর জন্য এই যে এই যে এখান থেকে আমি ফটোটা নিয়ে নিলাম। তো ফটোটা নেওয়ার পর এখান থেকে এই যে এই যে অডিও যে অপশনটা, জাস্ট এখানে আমি অডিও অপশন ট্যাপ করবো। তো আমি অডিও অপশন ট্যাপ করবো। করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড মিউজিক যে অপশনটা, আমি এখন অ্যাড মিউজিকে ট্যাপ করবো। করার পর এখান থেকে দেখুন আগে আমাদের এখানে এই যে এই যে মিউজিকগুলো এগুলো দেখাচ্ছিল এখানে ক্রস, আপনারা অবশ্যই দেখেছেন যারা ফুল ভিডিওটা দেখবেন, এখানে ক্রস দেখাচ্ছিল। কিন্তু এখন আমার এই মিউজিকটা ফেসবুক কী বলতেছে, নিজেই ব্যবহার করতে বলছে। এখানে দেখেন রেভিনিউ শেয়ার, সবগুলোতে এখন দেখেন কোনো ক্রস মার্ক নেই, এখন রেভিনিউ শেয়ার। তার মানে এখান থেকে আমি যদি এই মিউজিকগুলো ব্যবহার করি আমার কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এই মিউজিকগুলো আমি যদি ব্যবহার করি আমার এখান থেকে যে ইনকাম হবে তার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ফেসবুক নিয়ে নেবে এই মিউজিক ব্যবহার করার কারণে। তো আপনারাই এখন ভেবে দেখবেন যে আপনার মনিটাইজেশনের আগে মিউজিক ব্যবহার করবেন নাকি মনিটাইজেশনের পরে। আশা করি সবাইকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।